তোর বাবার মৃত্যু হয়েছে 3 বছর, তুই এখনো একটা চাকরি জুটাইতে পারলি না রাজু। আমার যে বুকটা পড়ে যায়।
মা, স্নাতক পাশ করার পর 5টা ইন্টারভিউ দিয়েছি। শেষবার গেলাম ঢাকায়, পছন্দও হয়েছিল, কিন্তু বলল ঘুষ লাগবে 2 লাখ টাকা।
2 লাখ টাকা? ওরা কি জানে না আমাদের ঘরে এক বেলাও খেতে কি কষ্ট হয়?
চাকরি যেন এখন টাকার খেলা মা। শিক্ষা, মেধা, সার্টিফিকেট এসবের কোনো মূল্য নাই।
রাজু, চাকরি না পেলে সব শেষ এমন ভাবিস না। তোর তো একটা গরু আছে, ওটা দিয়েই শুরু কর। বিশ্বাস কর, গরুর খামার এখন লাভজনক। তুই চাইলে আমি তোকে সাহায্য করব। হাল না ছেড়ে চেষ্টা করতে থাক, সফলতা আসবেই।
খারাপ বলনি চাচা, এইটাই করতে হবে। তবে কিভাবে কি দিয়ে শুরু করব তাই তো বুঝতে পারতেছি না।
আহ, সেই গরু 4 বছর ধরে পড়ে আছে, কোনো লাভ তো দেখি না। দুধটুকু দিয়ে একবেলা ভাতও খাওয়া যায় না, তাও ঠিকমতো দেয় না।
এই গরুটাই আমাদের একমাত্র সম্পদ মা। ওকে ভালো করে খাওয়াবো, তাহলে আরও বেশি দুধ দেবে। আমি ঠিক করেছি ওর দুধ বেচে একটু একটু করে টাকা জমাবো, তারপর ধীরে ধীরে আরও গরু কিনব।
ভালো বলেছিস, তবে মনে রাখিস, গরু মানে শুধু দুধ না, পরিচর্যা, নিয়মিত খাবার, চিকিৎসা এই সবও জানতে হবে। তুই চাইলে আমি আমার খামারে নিয়ে যাব।
কাকা, আপনি এত সুন্দর করে খামার করেন, গরুগুলোও মোটা ঝলমলে।
শুন, আমি প্রথমে একটা দেশি গরু দিয়ে শুরু করেছিলাম। ধৈর্য, পরিচর্যা আর ইচ্ছাশক্তি আমার মূল পুঁজি ছিল। তুইও পারবি।
আমি পারবো কাকা, আমি পারতেই হবে। এই সমাজকে আমি দেখিয়ে দিতে চাই ঘুষ ছাড়া জীবন গড়া যায়। লালু ভাই, তুই আর আমি এখন থেকে পার্টনার। তোর দুধেই এবার আমি সংসার বাঁচাবো।
তুই আমার বাবার মতো হইছিস রাজু, কষ্টের ভিতরেও মাথা উঁচু রাখিস।
মা, চাকরি না হোক, আল্লাহ আমার রিজিক দিয়েছে, আমি কিছু করে দেখাবো।
দুধ ভালো, কিন্তু নিয়মিত দিতে পারবি তো? পারলে বল, না পারলে অন্য কেউ দেখব।
পারবো ভাই, আপনি শুধু বিশ্বাস রাখেন। লালু ভাই, তোর দুধ আজকে আমার জীবনের প্রথম ইনকাম হবে। তোকে নিয়ে আমার স্বপ্ন।
তুই এত খুশি হস কেন? আধা লিটার দুধ বেচে কি খামারদার হয়ে যাবি?
এই আধা লিটার দিয়েই শুরু, একদিন লিটার হবে, তারপর হবে 1000 লিটার, তুমি দেখে নিও।
ওই রাজু, তুই তো নাকি বিসিএস দিবি, এখন দুধওয়ালা হইলি। আহারে, কত পড়ালেখা করলি, শেষে গরু চড়াইতাছে। এটাই কপাল। মা বাপের টাকা না থাকলে এরকমই হয়। আমি ব্যর্থ না। চাকরি আমি পাইনি, কিন্তু নিজের পথ তো নিজেই গড়ব। ছেলে ঠিকই বলছে, সৎ পথে আয় করছে, লজ্জা কিসের? তুই চালিয়ে যা, একদিন সফলতা আসবে।
তোর বাবার সময়ও খালি ভাঙা হাঁড়ি ছিল, আজ তোর কারণে তাতে একটা কয়েন পড়ছে।
আরও পড়বে মা, তুমি দেখো, একদিন এসব ব্যাংকে আমাদের টাকা রাখার জায়গা।